ইসলামে পুরুষ ও নারীর মধ্যে শরীয়তসম্মত বিবাহের বাইরে শারীরিক সম্পর্ক স্থাপন করা কঠোরভাবে নিষিদ্ধ। এর মধ্যে চুম্বনও অন্তর্ভুক্ত। কেন চুম্বন হারাম? ইসলামে পবিত্রতা ও নৈতিকতার গুরুত্ব। ইসলামে পবিত্রতা ও নৈতিকতাকে অত্যন্ত গুরুত্ব দেয়া হয়। বিবাহের বাইরে শারীরিক সম্পর্ক এসব নীতির পরিপন্থী। সমাজে অশান্তি ও অনৈতিকতার কারণ। এই ধরনের কাজ সমাজে অশান্তি ও অনৈতিকতার কারণ হতে পারে। ধর্মীয় শাস্তির বিধান। এই ধরনের কাজের জন্য ইসলামে কঠোর শাস্তির বিধান রয়েছে। বিবাহিত দম্পতির ক্ষেত্রে বিবাহিত দম্পতির মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে স্নেহ প্রকাশের একটি উপায় হিসেবে চুম্বনকে ইসলামে অনুমোদন করা হয়। তবে ইসলাম শিক্ষা দেয় যে বিবাহিত জীবনে শুধু শারীরিক সম্পর্ক নয়, মানসিক ও আধ্যাত্মিক সম্পর্কও গড়ে তুলতে হবে। মনে রাখবেন, ইসলামে বিবাহের পবিত্রতা ও গুরুত্বের উপর জোর দেয়া হয়। বিবাহের বাইরে যে কোনো ধরনের শারীরিক সম্পর্ক ইসলামে নিষিদ্ধ। ইসলামে নারী ও পুরুষ উভয়েরই সম্মান ও মর্যাদা রক্ষা করার নির্দেশ দেয়া হয়েছে। আপনার জন্য কিছু পরামর্শ। ইসলাম সম্পর্কে আরও জানার চেষ্টা করুন। কোনো ধরনের ধর্মীয় বিষয়ে সঠিক তথ্যের জন্য ধর্মীয় পণ্ডিতদের সাথে পরামর্শ করুন। ইসলামের সুন্দর শিক্ষাগুলো জীবনে বাস্তবায়নের চেষ্টা করুন। বিদ্রোহ। এই তথ্য কেবল সাধারণ ধারণা দেওয়ার জন্য। কোনো ধর্মীয় বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার আগে ধর্মীয় পণ্ডিতদের সাথে পরামর্শ করা উচিত।